আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস পার্টি থ্রি পিস একটা স্পেশাল অফার নিয়ে, ঠিক আছে? আর আজকে এগুলো দেখাবো হচ্ছে জান্নাত ফ্যাব্রিক্স থেকে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে শপ নাম্বার 424। ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে আসলে আপনাদের জন্য সবচেয়ে বেশি সুবিধা হবে। তো এই ড্রেসগুলো দেখেন, ম্যাটেরিয়ালটা লাক্সারি জর্জেট, যেটাতে একটা স্টেপ থাকবে, সম্পূর্ণ ড্রেসটা ওভারঅল একটা কাজ থাকবে, ভিতরে ইনার থাকবে। এগুলো প্রত্যেকটা কিন্তু 4 পিস ড্রেস। হ্যাঁ, হাতার কাপড় আলাদা, হাতা এরকম কাজ থাকছে, আর ইনার আর সালোয়ার তো একসাথেই, তাই না?
জি।
আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা সেম, জামা যে ম্যাটেরিয়াল ওড়নাটা সেম, লাক্সারি জর্জেটের উপরে ওভারঅল কাজ করা। ভিউয়ার্স, এই ড্রেসগুলো মার্কেটে মানে 2200-2500 এরকম রেঞ্জে সেল হচ্ছে। সালোয়ারটা একটু দেখাই ভাইয়া, এই যে সালোয়ারটা খেয়াল করবেন, স্যান্টন সিল্ক কাপড় কিন্তু, ঠিক আছে? তো এই ড্রেসটার কালার আছে টোটাল 4টা, একটা পিচ কালার, একটা এই যে সুন্দর এই কালারটা, দেন থাকছে এই যে জাম কালারটা, দেখেন অনেক বেশি সুন্দর, একই ডিজাইন জাস্ট কালার আলাদা। আর একটা হবে হচ্ছে মাস্টার্ড কালার। তো এই ড্রেসটার প্রাইস দিচ্ছে ভাইয়ারা আপনাদের জন্য একটা স্পেশাল অফার। প্রাইসটা একটু বলে দিন ভাইয়া।
মাত্র 1300 টাকা।
অনলি 1300 টাকা। ভাবা যায়, এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা। আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। এই ড্রেসটা, এটার মধ্যে কিন্তু আবার 5টা কালার পাবেন, ঠিক আছে? তো আমরা টরে ব্লুটা দেখাই। দেখেন এটার মধ্যে 5টা কালার আছে। এটা খুবই সুন্দর একটা ড্রেস, এটা আবার ম্যাচিং কাজ, তাই না?
জি।
ওভারঅল হচ্ছে ম্যাচিং কাজ, তার উপরে হচ্ছে স্টোন ওয়ার্ক। দেখেন এটা কিন্তু প্রত্যেকটা ড্রেসই 4 পিস। এটা আবার লাক্সারি শিফন জর্জেট, দেখেন মানে এটা খুবই লাইট ওয়েট ম্যাটেরিয়াল, তার উপরে ম্যাচিং কাজ, তার উপরে স্টোনের কাজ থাকবে, ভিতরে ইনার আছে। এটা সালোয়ারটা হাতায় কাজ থাকবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ পাবেন। দেখেন এই যে অল ওভার একটা ওড়নাতে কাজ পাচ্ছেন, ম্যাচিং কাজ। এটার কালার দেখাবো, টরে ব্লু কালার, দেন এটা আছে জাম কালার, আরো কালার হবে। এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারটা, দেখেন কি সুন্দর লাগছে মাস্টার্ড কালার। দেন আর একটা হবে ব্ল্যাক কালার, আর একটা কালার হবে এটার, যেটা হচ্ছে মিষ্টি কালার। সম্পূর্ণ ম্যাচিং কাজের মধ্যে রয়েছে ড্রেসটা। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 1300 টাকা।
1300 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। এটা হচ্ছে এই ড্রেসটা, এটা কিন্তু সেম লাক্সারি জর্জেটের মধ্যে, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে 5টা, তাই না? আমরা গোল্ডেনটা দেখাই। সামনে পূজা, তারপরে একটা ওয়েডিং সিজন, দাওয়াত প্রোগ্রামে পরার জন্য, পূজায় নেওয়ার জন্য একদম বেস্ট, পূজার মেইন ড্রেস হিসেবে। আর প্রাইস থাকছে মাত্র মাত্র আপনাদের জন্য 1300 টাকা।
1300 টাকা।
ড্রেসটার কাজটা দেখেন কি সুন্দর করে কাজ করা, সিকোয়েন্সের কাজও আছে। আপনারা ক্যামেরায় যে দেখতে পাচ্ছেন সামনে থেকে একদম সেম টু সেম পাচ্ছেন। অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা কিন্তু সালোয়ারও তো মেবি কাজ আছে না, এটা ওড়নাটা অল ওভার কাজ করা, এবং এটা সালোয়ারটা হবে কি কাপড় ভাঁজ দেখিয়ে দিই।
জি জি, সালোয়ার
সালোয়ারটা এই যে দেখেন, সালোয়ারের নিচেও কিন্তু আপনারা কাজ পাচ্ছেন, ঠিক আছে? এটা কালারগুলো একটু আমরা দেখাবো এখন। এটা হচ্ছে গোল্ডেন কালার, দেন এটা দেখেন মাস্টার্ড কালারটা খুব সুন্দর, তারপরে এটা হচ্ছে মিষ্টি কালারটা, দেন আরেকটা হবে জাম কালারের মধ্যে আছে, এবং আরেকটা খুব সুন্দর কালার থাকছে এইটা টরি ব্লু কালারটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র 1300 টাকা আপনাদের জন্য। এই ড্রেসটা দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। এটার মধ্যে আবার কালার হবে টোটাল 4টা, আচ্ছা, এটাতে আপনারা চারটা কালার পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্ল্যাকটা দেখাই, এই যে ব্ল্যাকটা দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা 4 পিস ড্রেস, হ্যাঁ, ভিতরে ইনার থাকবে, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা আছে, পুরো ড্রেসটাই হাতায় কাজ। এটার সাথে আর কি কি আছে দেখাই। এটা জামা, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারের নিচেও কাজ পাবেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অল ওভার কাজ থাকবে, হিউজ কাপড় দেওয়া আছে, আপনারা কিন্তু ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী। প্রাইস থাকবে সেম।
সেম 1300 টাকা,
কালার দেখাবো, এটা হচ্ছে মাস্টার্ড কালার, ওকে। তারপরে থাকবে হচ্ছে এই কালারটা, খুব সুন্দর একটা পিচ কালার, আর একটা হবে মিষ্টি কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
সো নেক্সট আরো একটা ডিজাইন আছে, এটার কালার কি দুইটা?
তিনটা
আচ্ছা, এটা তিনটা কালার আছে। এটা হচ্ছে দেখেন দুইটা মিষ্টি আর কি একটু লাইট ডিপ শেডে আছে, মাস্টার্ড কালার। সো এই মিষ্টি কালারটা আমরা ওপেন করে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর নেকের পোর্শনটা দেখতে পাচ্ছেন এবং কাজের ফিনিশিংটা আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। পুরোটা দেখেন অল ওভার কাজ করার। দাম থাকছে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
ভিতরে ইনার থাকবে, সালোয়ারটা হবে মনে হয় এক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, অল ওভার ওড়নাতে কাজ করা, সালোয়ারটা এক কালারে, তাই না?
সালোয়ার পাঁচ কালার থাকবে, পাঁচ কালার থাকবে।
এই যে সালোয়ারে কাজ করা থাকবে, দেখেন একটা প্যানেল আছে, এটার কালার গুলো দেখাবে। এটা হচ্ছে মিষ্টি কালার, দেন আরো কালার হবে, মাস্টার্ড কালার আছে, আরেকটা কালার হবে এই যে, এটাও মিষ্টি কালার, একটু লাইট ডিপ। এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
ওকে, চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা জান্নাত ফ্যাব্রিক, ঢাকা নিউ মার্কেটে, শপ নম্বর 424, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।